কোথায় হারিয়ে গেলেন এই পাঁচ নায়িকা? কেউ মোটামুটি পরিচিতি পেয়েছিলেন, কেউ আবার ততটা পাননি। তবে তাদের মধ্যে মিল একটাই, যেমন হুট করে এসেছিলেন তেমনি হুট করে আড়ালে চলে গেছেন। পিঙ্ক ভিলা অবলম্বনে জেনে নেওয়া যাক আজ এমন পাঁচ নায়িকার খবর। তানিশা মুখার্জি, কাজলের ছোট বোন তানিশা মুখার্জির অভিষেক হয় শ শ শ সিনেমা দিয়ে। দু হাজার তিন সালে মুক্তি পায় হিন্দি সিনেমাটি। তাকে আবেদনময়ী চরিত্রে পাওয়া যায় নীল অ্যান্ডি নিকি সিনেমায়। এছাড়া ছিলেন সরকার ট্যাঙ্গো চার্লি ছবিতে। ব্যাপক খ্যাতি পেয়েছিলেন বলা যাবে না, তবে বলিউড মোটা দাগে পরিচিতি পেয়েছিলেন তানিশা। কিন্তু বিভিন্ন সিনেমা থেকে পরে বাদ পড়তে থাকেন তিনি। সঙ্গে যোগ হয় ব্যক্তিগত নানা ঝামেলা। শেষ পর্যন্ত আড়ালে চলে যান তানিশা। পরে রিয়েলিটি শো বিগ বস দিয়ে প্রত্যাবর্তনের চেষ্টা করে সফল হননি। গায়ত্রী যোশী, নির্মাতা আশুতোষ গোয়ারিকরের সিনেমা স্বদেশে শাহরুখ খানের সঙ্গে অভিষেক। এর চেয়ে ভালো অভিষেক আর কি হতে পারে? কিন্তু গায়ত্রী যোশীর ক্যারিয়ারের এই একটি সিনেমাই, আর পর্দায় দেখা যায়নি তাকে। দু হাজার পাঁচ সালে ব্যবসায়ী বিকাশ ওয়েবয়কে বিয়ে করে বিনোদন দুনিয়া থেকে অবসর নেন তিনি। কোয়েনা মিত্র, আইটেম গান দিয়ে ঝড় তুলেছিলেন কোয়েনা মিত্র। পরে করেন মুসাফির, এক খিলাড়ি এক হাসিনা ইত্যাদি নানা সিনেমা। হিন্দি সিনেমার পাশাপাশি দক্ষিণী সিনেমাতেও দেখা গেছে তাকে। কিন্তু দু হাজার সাত সালের পর থেকে ধীরে ধীরে পাদপ্রদীপের আড়ালে চলে যেতে থাকেন অভিনেত্রী। পরে রিয়েলিটি শো দিয়ে চেষ্টা করেছেন বটে, কিন্তু ফিরতে পারেননি। দু হাজার পনেরো সালে বাংলা সিনেমা বেশ করেছি প্রেম করেছিতে দেখা যায় কোয়েনাকে। কিম শর্মা দু হাজার সালে তারকাবহুল মোহাব্বতের সিনেমা দিয়ে অভিষেক। সিনেমার অন্য নতুন তারকাদের সঙ্গে তিনিও চোখে পড়েন প্রযোজকদের। পরে হিন্দির সঙ্গে করেন তেলেগু সিনেমাও, কিন্তু পরে আর সেভাবে সাফল্য পাননি। দু হাজার দশ সালে ব্যবসায়ী আলী পাঞ্জানিকে বিয়ে করে কেনিয়া চলে যান। পরে আর সেভাবে তাকে পর্দায় পাওয়া যায়নি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।